সর্বশক্তিমান সদা প্রভু, যদি তুমি শুধু তোমার এই দাসীর দুর্দশা দেখে আমাকে স্মরণ করো এবং তোমার এই দাসীকে ভুলে না গিয়ে আমাকে একটি ছেলে দাও, তবে আমি তাকে সারাটি জীবনের জন্য সদাপ্রভুর হাতে সমর্পণ করে দেব এবং তার মাথায় কখনো ক্ষুর ব্যবহার করা হবে না। গরিব মনোবেদনা নিয়ে হান্না অশ্রুপাত করে সদাপ্রভুর কাছে প্রার্থনা করলেন। হান্না উত্তর দিলেন, হে আমার প্রভু, এমনটি নয়, আমি এমন এক নারী যে বড়ই দুঃখিনী। আমি দ্রাক্ষারস পান করিনি বা মদ্যপান করিনি। আমি সদাপ্রভুর উদ্দেশ্য আমার অন্তর উজাড় করে দিয়েছিলাম। আমি এই শিশুটির জন্য প্রার্থনা করেছিলাম এবং সদাপ্রভুর কাছে আমি যা চেয়েছিলাম তিনি আমাকে তাই দিয়েছেন। এলি উত্তর দিলেন, শান্তি পূর্বক চলে যাও এবং ইসরায়েলের ঈশ্বরের কাছে তুমি যা চেয়েছ তিনি তা তোমাকে দান করুক। সদা প্রভুর মতন পবিত্র কেউ যে আর নেই।
আমাদের ঈশ্বরের মতো শৈল যে আর নেই। তিনি ধুলো থেকে দরিদ্রকে উত্তোলন করেন আর ভস্ম স্তূপের মধ্যে থেকে অভাবীকে তোলেন। তাদের তিনি রাজাধি রাজাদের সাথে বসিয়ে দেন আর তাদের সম্মানের রাজা আসনে বসিয়ে দেন। কেননা ধরাধামের বনেগুলি সদাপ্রভুর অধিকার, তিনি সেই গুলির উপরে এই চরাচর ধরে রেখেছে। তিনি তার ভক্তজনের চরণগুলি রক্ষা করবেন, কিন্তু দুরাচারী আঁধারে ঘেরা স্থানে নির্বাক হবে। বল বীর্যের কেউ যুদ্ধে বিজয়শ্রী হয় না। সদাপ্রভু দরিদ্র ও সম্পদ পাঠিয়ে দেন, তিনি নত করেন আবার উন্নত ও করেন। সদা প্রভু মৃত্যু আনেন ও তিনি জীবন দেন, তিনি কবরস্থানে পাঠান ও বাঁচিয়ে তোলেন। অতএব এলি শমূয়েলকে বললেন, তুমি ফিরে গিয়ে শুয়ে পড়ো, আর যদি তিনি আবার তোমায় ডাকেন, তুমি বলো, সদাপ্রভু বলুন, কারণ আপনার দাস শুনছে। অতএব সদাপ্রভু এসে সেখানে অন্যান্য বারের মতো এবারও ডাক দিয়ে বললেন, Smuel. Smuel তখন বলল, বলুন, কারণ আপনার দাস শুনছে।
সেই ঈশ্বরের সিন্দুকের কথা বলা মাত্র এলি দরজার পাশেই তার আসন থেকে পিছন দিকে উল্টে পড়ে গেলেন। তার ঘাড় ভেঙে গেল এবং তিনি মারা গেলেন, কারণ তার বয়স হয়েছিল ও তার শরীরও ভারী ছিল। তিনি চল্লিশ বছর ধরে ইসরায়েলকে নেতৃত্ব দিয়েছিলেন। সে এই বলে ছেলেটির নাম ইখাবোদ রেখেছিল যে ইসরায়েলের থেকে প্রতাপ চলে গিয়েছে, যেহেতু ঈশ্বরের সিন্দুক শত্রুদের করায়ত্ত হয়েছে এবং তার শ্বশুর মশাই ও স্বামী মৃত্যু হয়েছে। সে বলল, ইসরায়েলের থেকে প্রতাপ চলে গিয়েছে, কারণ ঈশ্বরের সিন্দুক শত্রুদের করায়ত্ত হয়েছে।